চুন্নু সাহেবের কথায় আমি এমপি হই নাই, আমি এমপি হইছি আমার 7 লাখ মানুষের ভোটে এবং দোয়া এমপি হইছি।
আজকে বৈধ পার্লামেন্ট নাই বলেই শেখ হাসিনা মানুষের গলায় পা দিয়ে আপনার টুটি টিপে ধরে আপনার বিদ্যুৎ থেকে, গ্যাস থেকে, পানি থেকে ট্যাক্স দিচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, গতকাল একটা ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছিল, যেটা আপনারা সকলেই দেখেছেন। মুজিবুল হক চুন্নু সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্পিকারের সামনে দাঁড়িয়ে ব্যারিস্টার সুমনকে নিয়ে কিছু সমালোচনা করেছিল যে ব্যারিস্টার সুমন সস্তা কিছু জনপ্রিয়তা পাওয়ার জন্য ফেসবুকে আবল তাবল বকে বেড়াচ্ছে এবং প্রধানমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছিল যেন সুমনের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়। প্রিয় দর্শক শ্রোতা, অর্থাৎ ব্যারিস্টার সুমন যে একটা বক্তব্যের মধ্যে সে কত টাকা বেতন পায় বা এমপিদের কত টাকা বেতন এবং কত টাকা কাজের জন্য বরাদ্দ এসেছে তার হাতে, এ বিষয়টি নিয়ে একটা আলোচনা করেছিল ব্যারিস্টার সুমন। আর এই আলোচনার প্রেক্ষিতে কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয় ব্যারিস্টার সুমনের সেই বক্তব্যগুলো এবং সে বিষয়টি নিয়ে মুজিবুল হক চুন্নু সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সম্মুখেই ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে ব্যারিস্টার সুমনের পানিশমেন্ট চেয়েছিলেন মুজিবুল হক চুন্নু। অবশেষে সেই ব্যারিস্টার সুমনের কে নিয়ে আলোচনা করার কারণে ব্যারিস্টার সুমন অবশেষে মিডিয়ার সম্মুখে সাংবাদিকদেরকে মুজিবুল হক চুন্নুকে উদ্দেশ্য করে কড়া কিছু বক্তব্য দিয়েছে। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়াই আগে বক্তব্যটি শুনে আসি।
চুন্নু সাহেবের কথায় আমি এমপি হই নাই, আমি এমপি হইছি আমার 7 লাখ মানুষের ভোটে এবং দোয়া এমপি হইছি। তার ব্যাপারে আমি যা শুনি তাতে আমার বিশ্বাস মাননীয় স্পিকারও জানেন তার অবস্থাটা কি। এর চেয়ে বড় বড় সাহেবদের সাথে আমার দেখা হয়েছে, তাও আমার চরিত্র বদলায় নাই। আমি আমার যে কাজ বিশ্বাস করে করি, স্বচ্ছতার সাথে করার চেষ্টা করি, যতদিন করবো ততদিন এমপি থাকবো। এটা কি আমার বাপের পোস্ট নাকি যে সারা জীবন থাকা লাগবে এখানে? আমার যদি যোগ্যতা না থাকে, আমার চেয়ে ভালো লোক যদি আসে সে এমপি হবে, কিন্তু আমি যতদিন আছি অতদিন যেটা সাধারণ মানুষের, আমি চুন্নু সাহেবের কথায় আমি এমপি হই নাই, আমি এমপি হয়েছি আমার 7 লাখ মানুষের ভোটে এবং দোয়া এমপি হয়েছি এবং ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে আমার। আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব, আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না। এটা তো শুনেন, আমাদের অবস্থান পরিষ্কার। আমি আমার যে বক্তব্য আপনাদের সামনে দিলাম, এই বক্তব্য আমার মাননীয় স্পিকারের সামনে দিব, সেই এখানের মধ্যে আলাদা হওয়ার কোনো সুযোগ নাই। তবে আমার বিশ্বাস এই যে এই মুজিবুল হক চুন্নু সাহেবের যে ব্রেইন আর যে অবস্থা, তার ব্যাপারে আমি যা শুনি তাতে আমার বিশ্বাস মাননীয় স্পিকারও জানেন তার অবস্থাটা কি। যে তারে সে যখন বক্তব্য দেয় আমি বুঝতেই পারি না কি বিরোধী দলের লোক বক্তব্য দিচ্ছে নাকি না সরকারি দল বক্তব্য দিচ্ছে, মানে এমনভাবে সরকারের মধ্যে ঢুকে আছে এই ভদ্রলোকের বিরোধী। আরে ভাই, সবসময় সরকারি দলের সাপোর্ট করার জন্য তো মাঝে মধ্যে বিরোধিতা করতে হয়। সরকারি দলের মানে আপনি সবসময় ক্ষতি চাইবেন তা না, সরকারি দলের আরে বাপ তো মাঝে মধ্যে ছেলের সমালোচনা করে, ছেলে বাবার সমালোচনা করে। আমার তো মনে হয় যে এই চুন্নু সাহেবরা এমনভাবে ভিতরে ঢুকছেন, এরা তাদের সক্ষমতা সম্পর্কে কিছু জানেও না, বুঝেও না, কেন যে বিরোধী দল হয়েছে আল্লাহ মাহবুব জানে। আর এরাও 11 জন, আর আমরা স্বতন্ত্র আছি 62 জন। আমরা তো হিসাবে তো আমরাই বিরোধী দল হওয়ার কথা, কিন্তু এখন কারণে ও কারণে আমরা যেহেতু ওনারা একটা দল হিসাবে আসছেন তা আমরা ওনারা মেনে নিছি, কিন্তু উনি তো সরকারি দলের বিরোধিতা না করে মাশাআল্লাহ এখন শুরু করছেন যে স্বতন্ত্র ক্যান্ডিডেট কেন টাকার ঘোষণা দিয়ে দেয়, এই কারণে উনি বিরোধিতা শুরু করছেন। আমার এখন তাড়াইল আর করিমগঞ্জবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপাতত আর কোনো পথ নাই। আমি তো উনার দায়িত্ব কিভাবে পালন করছেন আমি জানি না, আপনাদেরকে একটা নমুনা দিলাম। উনার দায়িত্ব ছিল হচ্ছে বিরোধী দল হবে, সরকারের সমালোচনা করবে, সরকার যেন সঠিকভাবে চলতে পারে, দেশে যেন দুর্নীতিমুক্ত হয়, এগুলোর জন্য উনি প্রতিবাদ করবে, এটাই বিরোধী দলের দায়িত্ব বলে জানি। বিরোধী দলের দায়িত্ব যে স্বতন্ত্র, যে একটু ভালো কাজ করতে চায়, সৎ হইতে চায়, তারা যে চাপটি মারিয়া ধরে সংসদ থেকে বের করে দেওয়ার প্ল্যান করছেন, এটা তো আমার জানা ছিল না। আমার মনে হয় না এটা কোনো পৃথিবীর কোনো জায়গায় বিরোধী দলের দায়িত্ব এটা হইতে পারে।
প্রিয় দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের বক্তব্যটি আপনারা শুনলেন। কিছুদিন ধরেই কিন্তু কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে, বেশিরভাগই ব্যারিস্টার সুমনের কিছু কথাগুলো, যার কারণে অনেক জনপ্রিয়তাও অর্জন করে ফেলেছে ইতিমধ্যে ব্যারিস্টার সুমন। যেমন এমপি হওয়ার পরপর থেকে ব্যারিস্টার সুমন নানা ধরনের বক্তব্য দিয়ে অনেক মন্ত্রী বা অনেক এমপিদেরও গায়ে জ্বালা ধরে গিয়েছে, এরকমই সাধারণ জনগণ বা নেটিজেনরা বলছে। যেমন চুন্নু সাহেবের গতকালের যে সংসদে দাঁড়িয়ে যে ভিডিওটা করেছিল বা মানে বক্তব্যটা দিয়েছিল, যে বক্তব্যটা মুহূর্তে কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যায় এবং ভাইরাল হলে বুঝতেই পারছেন ব্যারিস্টার সুমনের কানে শেষমেশে বক্তব্যটা পৌঁছে যায়। তো অবশেষে ব্যারিস্টার সুমন আজকে সেই বিষয়টি নিয়ে কিন্তু সাংবাদিকদের সম্মুখে তিনি বলেছেন যে আমি চুন্নু সাহেবের কথায় এমপি হই নাই। আরও কি কথাগুলো বললেন সেগুলো তো আপনারা শুনলেন। তো যাই হোক, চলুন আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কি বলতেছে, চলুন শুনে আসি।
আজকে বৈধ পার্লামেন্ট নাই বলেই শেখ হাসিনা মানুষের গলায় পা দিয়ে আপনার টুটি টিপে ধরে আপনার বিদ্যুৎ থেকে, গ্যাস থেকে, পানি থেকে ট্যাক্স দিচ্ছে। শেখ হাসিনার পক্ষে অস্ত্র ধারণ করছেন, দমন করছেন, তারা মীরজাফরের আত্মা নিয়ে তাদের নাম লেখা থাকবে আপনার এদেশের ইতিহাসে। আর জনগণকে শোষণ করে গলায় পা দিয়ে আপনি বিদ্যুতের দাম বাড়াচ্ছেন, বিদ্যুতের বিল, গ্যাসের বিল, পানির বিল। একজন আমাকে বলেছেন বাড়িতে ভাই একটা এসি চলে আর দুই তিনটা রুমে কয়েকটা ফ্যান, এই জন্য এইবার 35,000 টাকা বিল এসছে। আপনারা প্রত্যেকেই জানেন আজকে গণতান্ত্রিক শাসন নেই বলেই, আজকে বৈধ পার্লামেন্ট নাই বলেই শেখ হাসিনা মানুষের গলায় পা দিয়ে আপনার টুটি টিপে ধরে আপনার বিদ্যুৎ থেকে, গ্যাস থেকে, পানি থেকে, ট্যাক্স থেকে ট্যাক্স দিচ্ছে। আর খাদ্যপণ্যের তো কোনো কথাই নেই, কিনবে কি করে, কে কিনবে? আজকে উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত কোন ঠাসা, তারা মানুষের কাছে হাত পাততে পারে না, কষ্টের মধ্যে দিন যাপন করছে। আর নিম্ন আয়ের মানুষ, এই যে রিক্সাওয়ালারা দাঁড়িয়ে আছে, এই যে সিএনজি ওয়ালারা দাঁড়িয়ে আছে, এই যে মুটে মজুর, এই যে আপনার ক্ষেত মজুর, আপনার তিন বেলা কেউ খেতে পারছে না। এত একদিকে মূল্যস্ফীতির চাপ, আরেকদিকে ক্রমাগতভাবে প্রতিদিনই আপনার জিনিসপত্রের দাম বাড়ছেই বাড়ছেই হু হু করে। শেখ হাসিনা চান জনগণের গোরস্থানের উপর তিনি রাজত্ব করতে চান, গোটা জনগণকে কবরস্থ করে উনি তার ক্ষমতা দখল করে রাখতে চান। আজ কোন দিকে তার সার্থকতা? আজকে যদি লক্ষ কোটি টাকার ঋণ, এখন পর্যন্ত যে শিশুটি তার মাতৃগর্ভ থেকে জন্ম নিচ্ছে তার ঋণ হচ্ছে 1 লক্ষ টাকার বেশি, এরপরে এই ঋণ নিতে যাচ্ছেন। আপনার টাকা নেই, ন্যাশনাল এক্সচেকার শূন্য, এটা করেছে কারা? বাংলাদেশ ব্যাংক থেকে 800 কোটি টাকা উড়ে চলে গেল কর্পূরের মতো, এটা করেছে কারা? ওই দেখবেন আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ যারা, তারা ব্যাংক সিন্ডিকেটকে ব্যাংকে আজকে লোপাট করেছে কারা? আওয়ামী লীগের ঘনিষ্ঠ লোকরা। আপনি মহিউদ্দিন খান আলমগীর, আপনার এমপি, অনেক অন্যায় অপকর্মের সাথে জড়িত এই লোকটি, তাকে আপনি ফার্মার্স ব্যাংক দিলেন, তারপরে সেই ব্যাংকের নাম হলো পদ্মা ব্যাংক। সেই ব্যাংক খেয়ে ফেলে এখন তাকে একটি অন্য ব্যাংকের সাথে মার্জ করে দিতে চান, মার্জার চলছে, একীভূত করে দিতে চান, একটা নয় অসংখ্য। বেসিক ব্যাংক একটি সরকারি ব্যাংক ছিল, এটা খুব ভালো চলছিল, ছোট ছোট উদ্যোক্তা তৈরি করছিল। তারপরে সেই বেসিক ব্যাংক এখন শূন্য। বললাম না, গোটা আওয়ামী লীগের আমলে প্রত্যেকটি প্রতিষ্ঠান শূন্য গর্ভ, সবগুলোই হচ্ছে শূন্য মরির টিন, শূন্য টিনের বাক্স। তাই বেসিক ব্যাংক সরকারি ব্যাংক, তাকে মার্চ করা হচ্ছে কেন? কই বিএনপির আমলে বেসিক ব্যাংক তো ধসে যায়নি, ওখানে আপনাদের মনোনীত এক লোককে দিয়েছিলেন, সব খেয়ে ফেলেছে। মানে আপনার ওই যখন আলু বা পটল তার চামড়া ছিলে তরকারিতে দেয়, তারপরে ওটা খাওয়ার তরকারি হয়। আর সেইখানকার যিনি ছিলেন তিনি আলু পটলের ছাল সহ সব খেয়ে ফেলে বেসিক ব্যাংকে একেবারে চোরাবালির মধ্যে ডুবিয়ে দিয়ে এখন গভর্নমেন্ট বলছে এটাকে আমরা ইয়ের মধ্যে নিয়ে যাব, কি বলে যে মার্চ করে দিব অন্য ব্যাংক হিসাবে। এই দশার জন্য দায়ী কে? এই সরকার প্রত্যেকটি ক্ষেত্রে ব্যর্থ। আর এক সাগর রুনির সাংবাদিক দম্পতি, তার তদন্ত প্রতিবেদন আজও জমা দিতে পারে না। 109 বার তদন্ত রিপোর্ট তারা তৈরি করেছেন, কিন্তু পারছেন না, শুধু পিছাচ্ছেন, শুধু পিছাচ্ছেন। তাহলে আপনি সফল কোথায়? আপনি একজন সাংবাদিক দম্পতির এই যে ভয়ঙ্কর হত্যাকাণ্ড, তার 109 বার আপনার তদন্ত রিপোর্ট আপনারা তৈরি করেন, তারপরে আবার নতুনভাবে তৈরি করেন, আপনারা খুঁজে বের করতে পারেন না। পারেন না কেন? এটা কিন্তু জনগণ জানে, এটা জনগণ বোঝে। এর জন্য একটি মানে এটার জন্য না, এইরকম একটি কাহিনীর উপর একটা ছবি হয়েছে, কি যেন অমীমাংসিত, অমীমাংসিত। এই ছবির সেন্সরশিপ ওটাকে বাতিল করে দিয়েছে, সেন্সর বোর্ড এটাকে বাতিল করে দিয়েছে, সেন্সরশিপ চালানো হয়েছে যে এটা বাংলাদেশের এই ঘটনার সাথে এটা মিলে যায়। আরে ভাই, টুইন টাওয়ার ধ্বংস হয়েছে, এর উপরে 4-5টা ছবি হয়েছে, ওটাও তো বাস্তব ঘটনা। পৃথিবীর সব চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের উপর নানা সিনেমা হয়েছে হলিউডে এবং অন্যান্য দেশে। আর এটা তো বলছে না যে সাগর রুনির জন্য এইটা করা হয়েছে। এবং সেন্সর বোর্ড এতটাই মূর্খ, বলছে যে এই মামলাটা বিচারাধীন আছে, হাইকোর্টে বিচারাধীন, এর তদন্ত রিপোর্টই জমা হয়নি। সেন্সর বোর্ড বলছে এটা হাইকোর্টে বিচারাধীন, এই কারণে এটাকে আমরা মুক্তি দিতে পারলাম না। কত মূর্খ! অর্থাৎ ওইটাকে আড়াল করা, এইটা নিয়ে যেন মানুষ কথা না বলে। অর্থাৎ ওই হত্যাকাণ্ডের সাথে, ওই জঘন্য পৈশাচিক হত্যাকাণ্ডের সাথে রুই কাতলা জড়িত, এই জন্য ওই ক্ষমতাসীনরা ওটা আড়াল করার চেষ্টা করছে। ওটাকে আড়াল করার প্রচেষ্টার মধ্যে দিয়ে তারা কি দেখাতে চাচ্ছেন? মানুষ বুঝছে যে এই সরকার প্রকৃতপক্ষেই একটা ব্যর্থ সরকার, একটা ষড়যন্ত্রকারী দুরভিসন্ধিমূলক কাজ করার সরকার। এই সরকার এই দেশের মানুষকে স্বস্তি দিতে আসেন। আর যে গণতন্ত্রের কথা বলে, সে যদি মরেও যায়, কবরেও থাকে, তার নামে মামলা হয়।
প্রিয় দর্শক শ্রোতা, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কি বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে সেটি আপনারা শুনলেন। তো যাই হোক, মূলত ব্যারিস্টার সুমনের কথার যে জবাবটা দিয়েছে, চুন্নু সাহেবের কথার যে জবাব দিয়েছে, মূলত এই ভিডিওটি নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। তা আশা করি সেই ভিডিওটি আপনারা ক্লিয়ারলি দেখলেন বা তার কথাগুলো শুনলেন। তো আপনাদের মতামতকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সবাইকে বলবো, আমাদের এই চ্যানেলে যারা নতুন, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে আপনারা থাকবেন। তাহলে প্রতিনিয়ত এ ধরনের যাবতীয় সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম সব খবরগুলো আপনারা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের একটি নতুন পেজ আছে, নাসির অফিসিয়াল একটি পেজ আছে, যেখানেও কিন্তু নিউজ আপলোড করে থাকি আমরা প্রতিনিয়ত সকল প্রকার গরম নিউজগুলো, খবরগুলো। আপনারা চাইলে ফেসবুকে নাসির অফিসিয়াল নামে পেজটি সার্চ করে বের করে ফলো দিয়ে রাখতে পারেন, ওখানে আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করে থাকি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের মতো ছিল এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।